তো এখন আমাদের সম্মুখে আমাদের দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের শিক্ষার্থীরা হাজির হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে একটা মানুষের আকৃতি তৈরি করা হয়েছে। একটা পূর্ণাঙ্গভাবে একটা মানুষ মারা গেলে তার জন্য কি কি করণীয়, কি কাজ করতে হয়, তো প্রত্যেকটা বিষয় ইনশাল্লাহ আমাদের বাচ্চারা আপনাদের সম্মুখে উপস্থাপন করবে। যারা দাঁড়িয়ে আছেন একটু দয়া করে বসে যান, আমাদের প্রোগ্রাম প্রায় শেষ হয়ে এসেছে। চলো প্রথম সালাম করো, ফের শুরু করো।
আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত উপস্থিতি, আজ আমরা আপনাদের সামনে মাইয়াতকে গোসল দেওয়া ও কাফন পরানো দেখাবো ইনশাআল্লাহ। সবার প্রথম আমরা মৃত ব্যক্তির হাত দুটি সোজা করে নেব এবং মুখ যদি খোলা থাকে তাহলে মুখকে বন্ধ করে নেব এবং উভয় পায়ের বৃদ্ধাঙ্গুলিকে একসঙ্গে বেঁধে নেব যেন দুটি পা আলাদা না হয়ে যায়। তারপর আস্তে আস্তে চোখ বন্ধ করে নেব। এবার এরপর একটি চাদর দিয়ে ঢেকে চৌকি বা খাটের ওপর রাখবো, মাটিতে রাখবো না। একটি মাসালা আমাদেরকে মনে রাখতে হবে, মাইয়াতকে গোসল দেওয়ার আগে তার আশেপাশে কোরআন পড়া নিষেধ। এরপর মাইয়াতকে গোসল দেওয়ার জন্য সামান প্রস্তুত করে নেব। একটি বালতি নিলাম, একটি মগ নিলাম এবং কুলপাতা মিশ্রিত কুসুম গরম পানি নিলাম, একটি সাবান নিলাম।
কর্পূর নিলাম, আতর নিলাম এবং পাঁচটি ছোট কাপড়ের টুকরা ভিতরে মাটি দিয়ে পাকিয়ে নিলাম এবং একটি লুঙ্গি ও একটি হাত মোজা।
আমরা এখন খাটটিকে আগরবাতি দ্বারা ধুনি দিয়ে নেব। তারপর মৃত ব্যক্তিকে খাটের ওপর শোয়াবো। এরপর শরীরের কাপড় কেটে বের করব। এবং লুঙ্গি দিয়ে সতর ঢেকে ভেতর থেকে কাপড় খুলবে। তারপর পেটের ওপর আস্তে আস্তে হাত দিয়ে চাপ দেব।
এবং মাইয়াতকে নিজের শরীরে হেলান দিয়ে বসিয়ে পেটে হাত দিয়ে মুলতে থাকবে। পেট থেকে কোনো নাপাকি বের হোক বা না হোক, হাত মোজা পরে তিনটি বা পাঁচটি ঢিলানে ইস্তিনজা করাবে, তারপর পানিতে ধুয়ে দেবে। এরপর অজু করানোর আগে নাকে, কানে এবং মুখে তুলো দিয়ে নেবে, যেন ভেতরে পানি প্রবেশ না করে। এরপর সর্বপ্রথম মুখ ধোয়াবে, তারপর উভয় হাত কনুই পর্যন্ত ধুয়ে নেবে, তারপর মাথা মাসাহা করাবে এবং ভিজা তুলানে তিনবার দাঁত ও দাঁতের মাড়ি পরিষ্কার করাবে। এরপর অজু শেষ হওয়ার পর সাবান দিয়ে মাথা ধুয়ে দেবে।
তারপর মাইয়াতকে বাম দিকে কাত করে শোয়াবে এবং কুলপাতা মিশ্রিত কুসুম গরম পানি মাথা থেকে পা পর্যন্ত তিনবার ঢালবে। তারপর ডান দিকে কাত করিয়ে আগের মতন তিনবার পানি মাথা থেকে পা পর্যন্ত ঢালবে। তারপর মাইয়াতকে আবার কাত করে শুইয়ে কর্পূর মিশ্রিত পানি তিনবার ঢালবে এবং একটি কাপড় দিয়ে শরীরকে মুছিয়ে দেবে। গোসলের কাজ শেষ হলে মাথায় ও দাড়িতে আতর লাগিয়ে দেবে। তারপর কপালে, নাকে, উভয় হাতের তালুতে, হাঁটুতে এবং পায়ের পাতায় কর্পূর লাগিয়ে দেবে। এরপর আমরা কাফন পরিধান করাবো।
এখন আমরা মাইয়াতকে কাফন পরাবো। তার আগে জেনে নেব যে পুরুষের জন্য সুন্নত কাফন হলো তিনটি। এক ইজার, দুই জামা, তিন লিফাফা। এবং মহিলাদের জন্য সুন্নত কাফন হলো পাঁচটি। এক চাদর কিংবা লিফাফা, দুই ইজার, তিন জামা, চার সিনাবন্ধ, পাঁচ ওড়না। এখন আমরা পুরুষের কাফন পরাচ্ছি। সবার আগে কাফনের কাপড়কে তিনবার অথবা পাঁচবার সুগন্ধি দ্বারা ধুনি দিয়ে নেব। তারপর তিনটে দড়ি বিছিয়ে নেব, একটা মাথার দিকে, একটা মাঝখানে ও একটা পায়ের দিকে। তারপর প্রথমে লিফাফাকে বিছিয়ে নেব। তারপর ইজারকে বিছিয়ে নেব। তারপর জামার অর্ধেক অংশ বিছিয়ে বাকি অংশ মাথার দিকে গুটিয়ে রাখবো।
তারপর জামার নিচের অংশে মাইয়াতকে শুয়াবো। তারপর গুটানো অংশের কলার দিয়ে মাইয়াতের মাথা বার করে জামা পরিয়ে দেব। তারপর ইজারকে প্রথমে বাম দিক থেকে গায়ে জড়িয়ে দেব, অতঃপর ডান দিক থেকে গায়ে জড়িয়ে দেব। তারপর ইজারের ন্যায় লিফাফাকেও প্রথমে বাম দিক থেকে গায়ে জড়িয়ে দেব, অতঃপর ডান দিক থেকে গায়ে জড়িয়ে দেব। তারপর প্রথমে মাথার দিকে দড়ি বেঁধে নেব। তারপর মাঝখানের দড়িটা বেঁধে নেব। তারপর পায়ের দিকে দড়ি বেঁধে দেব।
কাফনের কাজ সম্পূর্ণ হয়ে গেলে মাইয়াতকে জানাজার নামাজ পড়ে দাফন করে দেবো। কিন্তু কবরস্থানের দুটো মশলা আমাদের জেনে রাখা দরকার। এক নম্বর মশলা হলো যে কবরে বা কাফনে কোনো রকম দোয়া ও কালিমা লিখে রাখা জায়েজ নয়। এবং দু নম্বর মশলা হলো যে মাইয়াতকে কবরস্থানে মাটিতে রাখার আছে আগে বসা মকরুহ। উত্তম হলো যে যতক্ষণ পর্যন্ত দাফন না শেষ হয় ততক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।